নারী বিগ্রহ কিসের স্বার্থে Trinamool Congress জবাব দাও। দিকে দিকে নারী বিগ্রহ কিসের স্বার্থে ভদ্রেশ্বরের চেয়ারম্যান জবাব দাও। দোষীরা গ্রেপ্তার হলো না কেন পুলিশ তুমি জবাব দাও। দোষীরা এখনো গ্রেপ্তার হলো না কেন পুলিশ তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সেই জবাবের দাবিতে বিজেপি রাস্তায় লড়ছে, লড়বে। সেই জবাবের দাবিতে বিজেপি প্রশাসন তোমায় জানাই ধিক্কার, পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক্কার। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে পুলিশ প্রশাসন জবাব দাও। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে পুলিশ প্রশাসন জবাব দাও। দিকে দিকে নারীদের উপর অত্যাচার কিসের স্বার্থে পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সেই জবাবের দাবিতে বিজেপি
আইসি স্যারকে আমরা ধিক্কার জানাই, যিনি আজ এতদিন হয়ে অতিবাহিত হয়ে যাওয়ার পরে এখনো একজনকে গ্রেপ্তার করতে পারিনি। আমাদের আন্দোলন সাধারণ মানুষের জন্য চলছে, চলবে। আমরা আপনাকে জানাতে চাইছি, আমরা এই আন্দোলন থেকে বিরত থাকবো না। আপনারা এতদিন হয়ে গেছে, চোদ্দ তারিখের ঘটনা, এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেননি। তার ফ্যামিলি মহিলা তিনি তিনি চন্দননগর হসপিটালে ভর্তি ছিলেন, তার বাড়ি তার শ্বশুর মশাই তিনি এক্সটার্ন নার্সিংহোমে ভর্তি ছিলেন। আপনারা এখনো নীরব দর্শকের ভূমিকা
তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সেই জবাবের দাবিতে বিজেপি থানা ঘেরাও চলছে, চলবে। সেই জবাবের দাবিতে বিজেপি থানা ঘেরাও চলছে, চলবে। অপদার্থ পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক, অপদার্থ পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক। দিকে দিকে নারী বিগ্রহ কিসের স্বার্থে পুলিশ প্রশাসন জবাব দাও।
আজ আমরা ভদ্রেশ্বর থানায় যে ডেপুটেশন জমাইতে এসেছি, আপনারা দেখছেন সারা পশ্চিমবাংলা জুড়ে যে নারীদের প্রতি অত্যাচার হচ্ছে,
এ দাদা, এ দাদা, পতাকাটা সরাও, পতাকাটা সরাতো। এইটা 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 এইটা।
নারীদের উপরে অত্যাচার হচ্ছে, আপনারা দেখলেন গত এক মহিলা।